চিতলমারী উপজেলা বিএনপির বিশাল বিজয় র‍্যালি। চিতলমারী প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বাগেরহাটের চিতলমারীতে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিশাল বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 5 আগস্ট সকাল 11টায় কোটি টাকার পুরাতন স্টিল ব্রিজ থেকে র‍্যালিটি শুরু হয়ে উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা মোড়ে এসে শেষ হয়। র‍্যালি শেষে অনুষ্ঠিত পথসভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মমিনুল হক টুলু বিশ্বাস। এতে বক্তব্য রাখেন বাগেরহাট 1 আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু, বাগেরহাট 1 আসনের সাবেক মনোনীত প্রার্থী অ্যাডভোকেট প্রকৌশলী মাসুদ রানা, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ফজলুল হক এবং মোহাম্মদ শফিকুল ইসলাম বাবু। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আহসান হাবিব ঠান্ডু, সাবেক যুগ্ম আহ্বায়ক শিপন মুন্সি, শোয়েব হাসান গাজী সহ দলীয় নেতৃবৃন্দ। র‍্যালিতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা বিএনপির সভাপতি, সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ প্রায় 1500 নেতাকর্মী অংশগ্রহণ করেন। র‍্যালিটি চিতলমারী উপজেলা বিএনপির শক্তি ও ঐক্যের প্রমাণ হয়ে ওঠে বলে মন্তব্য করেন।
আগে স্থানীয় নির্বাচন করতে হবে, ইউনিয়নের নির্বাচন করতে হবে, উপজেলা নির্বাচন করতে হবে। আর তারা আর একটা ফেতনা তুলেছে, সেটা হচ্ছে তারা জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করার যে হীন চক্রান্ত করছে, এর বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। তারেক রহমানের নেতৃত্বে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ আমরা নির্বাচন আদায় করতে পারবো এবং আগামীতে।
As Nizamuddin, desk report.